দেখেন আমাদের জন্য কত কষ্ট করে খাবার নিয়ে আইছে, সকালবেলার
কাঁঠাল নিয়ে আসছে আপনাদের জন্য, কৃষক ভাইদের জন্য।
কাঁঠাল নিয়ে আইছে,
এই দেখেন মুড়ি কাঁঠাল খাইবেন আপনারা।
সুস্বাদু খাবার হচ্ছে। এই কাঁঠাল আনছে, আমাদের লোকজন অনেকটাই খুশি হয়েছে। সে অনেক কষ্ট করে আমাদের জায়গায় নিয়ে আইছে।
দেখেন দেখেন।
হ্যাঁ, এই যে আমাদের কৃষক ভাইয়ারা, দেখেন আপনারা।
হ্যাঁ,
ধন্যবাদ।
এই দেখেন দর্শক, এই যে এখন কাঁঠাল কাঁঠাল এখন কাঁঠাল খাবে সবাই।
সুস্বাদু কাঁঠাল,
পাট কাটার পরে।
ওরে বাবা, গালা। এই সেই বগুড়ার নয়।
হ্যাঁ, মুড়ি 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 দেখা, ভালো করে ভাঙতে হবে কাশি গো।
বাংলা তো কাম হইতো, এটা খাওয়া যাবে না।
সেই স্বাদ।
সবাই মিলে দেখেন যে-
কাঁঠালের গিরান আছে, সেই গিরান তো।
হ্যাঁ, সেই স্বাদ না?
খুবই মিষ্টি।
এই
থালটা ধুয়ে দাও খালি, থাল ধুয়ে দাও।
বেশি আলাদা এই যে ডিসি।
হ্যাঁ, ভাঙিয়ে দিচ্ছি।
এই সেই স্বাদ, আহা।
এখন সবাই কাঁঠাল খাওয়ার ধুম লেগে গেছে।
মুড়ির বস্তা নিয়ে আসি।
মুড়ি
এখন আমরা মুড়িও খাবো।
হ্যাঁ, আমু খাই, আর দর্শকদের সাথে আমু খাই। হ্যাঁ, কালা এই দেখেন আমু খাচ্ছি।
আহা, রস
কাঁঠাল ভালো কাঁঠাল তো, সেরকম কাঁঠাল।
ক্যামেরা নষ্ট করে
বেশি বেশি একটার ভিতরে।
হ্যাঁ, দল তুই তো।
আব্দুল্লাহ এদিকে আয়।
আল্লাহ, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কি রে? আব্দুল্লাহ হাত ধোয়াই। দেখেন আমরা কি হচ্ছে।
আরে আল্লাহ, দেখে বানর সব সারা সারা খেলা হইতেছে। এত রাত দিলি পারে।
দর্শক এই দেখেন, এইভাবে খাবে।
হ্যাঁ।
আস্তে আস্তে সব বলেই খাতে পারবে না, ইয়ে রে।
দাঁড়া, উঠে দিছি।
ইয়ে রে, পাগল হলে হয় না।
এই যে উঠে দিচ্ছি।
সুস্বাদু সুস্বাদু কাঁঠাল।
না, মুড়ি ফুড়ে দেন একটা খসা নিলে। এই যে
আমি অনেকগুলোই কাঁঠাল খাইছি, কিন্তু এটার মতন অনেকটাই মিষ্টি কোনো কাঁঠালই পাইনি।
এই এত স্বাদ কা?
এত স্বাদ কে?
এত স্বাদ কা? আরে এত স্বাদ কে তো?
এ ভুসরা খা।
মেয়া এসে খাবার দিবা, আর কোথায় যাবা 50টা দিবা। কালকে দিছি 50টা।
না, কাঁঠালটা আসলে খুব ভালো কাঁঠাল।
স্কুলে গেলি ফেরাই
কাঁঠালের চেয়ে কাঁঠালের ভুসরাটা অনেকটা স্বাদ।
দুটো সহকারে টেনতে উঠেছে।
দর্শক মাটির তলা খাই ফেলেছি কারণের সাথে সাথে।
হ্যাঁ, ওইটাই বল মতো কাঁঠাল খেলাম কানপুর দি, তারপর কি জন্য খেলাম বাড়ি।
আলাইপুর
এই দেখেন কাঁঠালের বিচি নাই, খালি নয়, বিচি নাই।
হুম হুম।
না, ও আছে তা সাতটা।
না, ওই যে আলমগীরের যে খাট বাংলা বাদ করে দিচ্ছে।
সুস্বাদু খাবার।
পাট কাটার পরে সবাই দেখেন যৌথভাবে এখন কাঁঠাল খাচ্ছে। আমাদের বাংলার কৃষক সব মেহনতি মানুষ।
আমরা সকালের দিকে আমরা পাট কাটছি, খাবারটা পাই আমরা কষ্ট কষ্ট মনে করি।
হুম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে নাকি কাঁঠাল খায়?
খুব ভালো লাগতেছে, কোনো কষ্ট মনে করি নাই।
আমিও সাথে খাচ্ছি কিন্তু দর্শক।
দর্শক, এ কিন্তু কাঁঠাল দাউদ, কাঁঠাল দাউদ।
মিয়া দাউদ।
মুড়ির বস্তা লাগবে।
ওরে একটা কিছু করে দেন।
এই একটু ভালো না, ওটা কি হলো? খাবো নষ্ট হয়ে গেছে।
না না না, সবই খাওয়া যাবে ইনশাল্লাহ।
মুড়ি শেষ করা যায়, মুড়ি খাচ্ছে না এদিকে।
মুড়ি শেষ হয়ে যাবে না।
হুম।
না, আমার জুত পাইতেছি না। ভাই, বাচ্চা কি এলি আর?